নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। শীতকালে ফুলকপি দিয়ে মাছের ঝোল প্রায় আমরা সকলেই বানিয়ে থাকি, তবে আমি কিভাবে তৈরি করে থাকি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে আসুন দেখে নিই। এখানে আমি কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা তৈরি করব, তাই এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি। এরপর মাছগুলো আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। কাতলা মাছ ছাড়াও রুই মাছ, ভেটকি মাছ বা চারাপোনা মাছ দিয়েও ফুলকপি দিয়ে মাছের ঝোল তৈরি করা যায়। মাছের গায়ে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর মাছগুলো দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি ডুমো ডুমো করে কেটে সামান্য লবণ আর হলুদ জলে ভাপিয়ে রেখেছি। এতে করে ফুলকপি থেকে নোংরাগুলো বেরিয়ে যাবে। এখানে দুটো মাঝারি সাইজের আলু লম্বা টুকরো করে কেটে রেখেছি। আলুগুলো কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এরপর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিলাম সর্ষের তেল। মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতন তেল এখানে আমি নিয়ে নিয়েছি। তেলটা ধোঁয়া ওঠা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন করে মাছগুলো ভেজে নেব। আমার আজকের ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাছগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে বাকি রান্নাটা করে নেব। সবার প্রথমে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ অ্যাড করলাম। এরপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে আলুগুলো সোনালি করে ভাজতে হবে, তাতে করে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। প্রায় পাঁচ সাত মিনিটের মতন আলুগুলো ভেজে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। প্রায় দশ মিনিটের মতন সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আলুগুলো তুলে রেখে দিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোও ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে ফুলকপিগুলো সোনালি করে ভেজে নিতে হবে।
ফুলকপিগুলো ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতন ফুলকপিগুলো ভেজে নিয়েছি। ফুলকপিগুলো খুব সুন্দর করে সোনালি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নিচ্ছি। এরপর ঝোলটা তৈরি করার জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণ আরও তেল অ্যাড করলাম। এরপর ফোড়নের জন্য দিলাম একটা শুকনো লঙ্কা, থেতো করা দারচিনি, দিলাম পাঁচ ফোড়ন আর দিলাম দুটো তেজপাতা। শুকনো লঙ্কাটা অবশ্য করে একটু ফাটিয়ে দিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিলাম দু চামচের মতন কুচনো পেঁয়াজ। এরপর পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ব্রাউন করে পেঁয়াজটা ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা হালকা সোনালি করে ভেজে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম বড় চামচে দু চামচের মতন পেঁয়াজ বাটা। এরপর পেঁয়াজ বাটাটা কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভালো মতন করে কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো বাটা। এরপর পেঁয়াজ আর টমেটোটা আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম এক চামচের মতন আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আদা বাটা অ্যাড করার পর লো মিডিয়াম ফ্লেমে মশলাটা আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করব। তো এখানে দিলাম আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিলাম হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করতে পারেন। দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর আরও কিছুক্ষণের জন্য মশলাটা কষিয়ে নিতে হবে। এভাবে আস্তে আস্তে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলাটা ভালো মতন করে কষিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করলাম। এরপর দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ঝোলটা ফুটতে দিতে হবে। ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে আলুগুলো নাইনটি পারসেন্টের মতন সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো চেক করে দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিলাম।
ফুলকপিগুলো যেহেতু একবার ভাপিয়ে নিয়েছিলাম আর তারপর ভালো করে ভেজে নিয়েছি, সেই জন্য সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচের মতন গরম মশলা, দিলাম কুচনো ধনে পাতা। গরম মশলা আর ধনে পাতা দেওয়ার পর একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে এটা রান্না করে নিতে হবে। আমি যেভাবে ফুলকপি দিয়ে মাছের ঝোল তৈরি করে দেখালাম, এইভাবে একবার এই রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখবেন। সামান্য মশলা দিয়ে তৈরি এই মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নেওয়ার পর এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফুলকপি দিয়ে মাছের ঝোল পরিবেশনের জন্য একদম তৈরি। গরম ভাতের সাথে ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।